মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি নতুন বাংলাদেশ, পেয়েছি লাল সবুজের স্বাধীন পতাকা। স্বাধীন দেশে স্বাধীনভাবে মতামত প্রকাশ করব, ন্যায্যতা ফিরে আসবে প্রতিটি মানুষের ঘরে। বৈষম্যের দিন শেষে উঠে আসবে মুক্তির নতুন সূর্য। কিন্তু প্রত্যাশার আলো ফোটার আগেই বাকশালী অন্ধকারে ছেয়ে গেল বাংলাদেশ। নতুন করে অধিকারের প্রশ্নে দাঁড়িয়ে গেল মানুষ। ৭৫-এ পাল্টে গেল প্রেক্ষাপট। স্বাধীনতার পর বদলে যাওয়া বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের সুবাতাস বইতে শুরু করল। সেই মাহেন্দ্রক্ষণে তরুণদের সামনে উচ্চকিত হয় নৈতিক মূল্যবোধ ও যোগ্য নাগরিক তৈরির দাবি। এই বাস্তবতায় ১৯৭৭ সালের ৬ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে যাত্রা শুরু করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। নবতর এই যাত্রায় বাংলাদেশের শিক্ষাঙ্গনে নতুন ধারার ছাত্র রাজনীতির সূচনা হয়। জাহেলিয়াতের সমস্ত চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার যোগ্যতা সম্পন্ন নাগরিক তৈরির লক্ষ্যে কাজ শুরু করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। শিক্ষা, শৃঙ্খলা এবং ইসলামী মূল্যবোধের আলোকে তরুণ প্রজন্মকে গড়ে তোলাই শিবিরের দৃপ্ত অঙ্গীকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ ছিল এই সংগঠনের প্রথম সাংগঠনিক কেন্দ্র। এই মসজিদ থেকেই শুরু হয় ছাত্র শিবিরের আনুষ্ঠানিক নবযাত্রা। প্রথম বছরেই গঠিত হয় সংগঠনের সংবিধান, গড়ে ওঠে পাঠচক্র, স্টাডি সার্কেল ও ছাত্র সংবাদ প্রকাশনা। শিবির তখনই ঘোষণা করে তারা একটি জ্ঞানভিত্তিক, চরিত্রবান, নেতৃত্ব তৈরির আধুনিক সংগঠন হতে চায়। তাদের মূল লক্ষ্য শিক্ষিত ও নৈতিক সমাজ গঠন।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ধীরে ধীরে সংগঠনটি ছড়িয়ে পড়ে রাজশাহী ও চট্টগ্রাম সহ দেশের সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। ছড়িয়ে পড়ে স্কুল, কলেজ, মাদ্রাসায়। ৮০ থেকে ৯০ দশকে ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠা করে পাঠাগার, পরীক্ষার প্রস্তুতি ক্লাস, দরিদ্র ছাত্রদের সহায়তা, রক্তদান কার্যক্রম। এমন গঠনমূলক কাজের মাধ্যমে শিবির নিজেকে শুধু রাজনৈতিক নয়, ছাত্র কল্যাণমুখী সংগঠন হিসেবেও পরিচিত করে। কাঁটাযুক্ত ডালেই গোলাপ ফোটে, তাই তো গোলাপের পাশেই কাঁটা। ইসলামী ছাত্রশিবিরের পথ চলাও সহজতর ছিল না। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সময় ছাত্রশিবিরের বহু নেতাকর্মী হামলা, নির্যাতন ও হত্যার শিকার হয়। বিভিন্ন সময়ে আইনশৃঙ্খলা বাহিনী, প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক সংগঠন, ক্যাম্পাস ভিত্তিক চ্যালেঞ্জ এবং হামলার শিকার হয় ইসলামী ছাত্রশিবির। শিবিরের শত শত নেতাকর্মী হয়রানি, গুম, রিমান্ড নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। তাই বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরকে শহীদি কাফেলা বলে আখ্যায়িত করা হয়। সন্ত্রাসের ভয়াল থাবা সত্ত্বেও শিক্ষা ও আত্মগঠনমূলক কাজকে গুরুত্বের সাথে এগিয়ে নিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। মেধা চর্চার মধ্য দিয়ে তরুণদের সংগঠিত করেছে। স্টাডি সার্কেল, নেতৃত্ব প্রশিক্ষণ, ক্যারিয়ার গাইডলাইন এসবের মাধ্যমে শিবির নিজেকে জ্ঞান চর্চা ভিত্তিক ছাত্র সংগঠন হিসেবে প্রতিষ্ঠার যাত্রা অব্যাহত রেখেছে। দেশব্যাপী তাদের সামাজিক উদ্যোগেও যুক্ত হয়েছে লাখো সাধারণ শিক্ষার্থী। সময় বদলে গেছে, বিশ্বায়নের চরম উৎকর্ষতায় বদলে গেছে তথ্য প্রযুক্তি ব্যবহারের চালচিত্র। শিক্ষার্থীদের পাঠাভ্যাস বদলে গেছে, কিন্তু জ্ঞান চর্চা, চরিত্র গঠন ও নেতৃত্ব নির্মাণের কাজ থেমে থাকেনি। ডিজিটাল ট্রেনিং, অনলাইন শিক্ষা, ক্যারিয়ার গাইডলাইন, IT কর্মশালা বর্তমান প্রজন্মকে সময়ের চাহিদা অনুযায়ী গড়ে তুলতে শিবির আজ আরও আধুনিক রূপে কাজ করছে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলের ক্যাম্পাসেও তারা চালাচ্ছে ছাত্র কল্যাণমূলক বহু উদ্যোগ। ত্যাগের মিছিলে বজ্রকঠিন ইসলামী ছাত্রশিবিরের প্রত্যেক জনশক্তি। ত্যাগ আর সংগ্রামের পথ ধরে গড়ে ওঠা ছাত্রশিবিরের প্রতিটি জনশক্তি অর্জন করেছে ইস্পাত কঠিন মনোবল।
অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো তাদের ইমানি দায়িত্ব। সেই ধারায় স্বৈরাচারী শেখ হাসিনার পতনে ছাত্র জনতার সাথে ইসলামী ছাত্রশিবির পালন করে গুরুত্বপূর্ণ ভূমিকা। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে যায় সময়। সেই সময়কে ধারণ করেই শিক্ষার্থীরা ছাত্র সংসদ নির্বাচনে পা বাড়ায়। ইসলামী ছাত্রশিবির এই যাত্রায় আর তারা ভুলে যায়নি সেই ত্যাগের ইতিহাস। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনে শিবির অর্জন করে স্বপ্নময় বিজয়। 1977 সালের কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু হওয়া যাত্রায় পাড়ি দিয়েছে 4 দশকের বেশি পথ। ত্যাগ আর সেবার আলো মিলিয়ে গড়া এই ইতিহাস ছাত্র শিবিরকে করেছে অনন্য। অতীতের অভিজ্ঞতা, বর্তমানের দায়িত্ববোধ এবং ভবিষ্যতের স্বপ্ন নিয়ে নৈতিক, শিক্ষিত ও নেতৃত্বময় তারুণ্য গড়ার যাত্রা এখনও অব্যাহত। সুখময় বাংলাদেশ গড়ার দৃপ্ত প্রত্যয়ে এগিয়ে চলেছে সামনের দিকে।